আমার রাজ্যে আগে আমার চাহিদা মিটবে, তারপরে বাইরে আমি মেটেরিয়াল পাঠাবো। আমার পেঁয়াজ চলে যাচ্ছে বাংলাদেশে, আমি তো যেতে বারণ করিনি, আমার পোষাবে তারপরে তো আপনি দেবেন। চাষিরা কেজি প্রতি পনেরো টাকা বেশি দাম পায়
আলু
আলুর, কিন্তু বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা। পুলিশকে আমি বলবো, এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, পুলিশ, বাজারগুলো আবার কিন্তু যেরকম আমরা করতাম ভিজিলেন্স দিয়ে দিয়ে গিয়ে গিয়ে দেখা, ওগুলো করতে হবে। আমার মনে হয় বেশি মুনাফার লোভে ও কিছু লোক আছে না ভীষণ লোভী হয়ে গেছে, আরও চাই আরও চাই, ফলে এর পেছনে কৃত্রিম একটা চাহিদা তৈরি করা হয়। যেমন দেখবেন বেশি পাঠা বিক্রি করবে বলে মুরগির রোগ হয়েছে রুটি রুটি দিয়ে দেওয়া হয়, ফলে লোকে ভয় মুরগি খায় না, তখন পাঠাটা বেশি বিক্রি হয়। আবার পাঠার রোগ হয়েছে বলে মুরগিটা বিক্রি হয়। এসব নানা রকম চক্র কাজ করে, বড় চক্র, এদের চোখে দেখা যায় না, বাট মাস্টারপিস অফ, এটাকে দেখে রাখাই তো আমাদের কাজ। বড় ব্যবসায়ীরা কোল্ড স্টোরেজে আলু আটকে রেখে দেয়। আমার এখনো পঁয়তাল্লিশ লাখ মেট্রিক টন আলু কোল্ড স্টোরেজে পড়ে আছে। নতুন আলু আবার কবে উঠবে? নভেম্বর ডিসেম্বরে, জানুয়ারিতে, এখন পেঁচিয়ে গেছে।
জানুয়ারি আমরা প্রথম ইউপি থেকে পাই, আমাদেরটা ওঠে আরেকটু দেরিতে, ফেব্রুয়ারি মার্চে ওঠে।
দাঁড়ান, এসব আপনার বলার দরকার নেই, বুদ্ধি খরচ করুন। যেটা হচ্ছে ধরুন মোট ষাট লাখ মেট্রিক টন আলু কোল্ড স্টোরেজে ছিল, সেখান থেকে বেরিয়েছে পনেরো লাখ মেট্রিক টন।
ধরে রাখছি যাতে আরো দাম বাড়ে।
দাঁড়ান, পঁয়তাল্লিশ লক্ষ মেট্রিক টন এখনো ধরে রেখে দিয়েছে। কেন? আপনারা এক্সটেনশন দেবেন না বারবার, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রেখে দেবেন আপ টু জানুয়ারি চালাবার জন্য, কিন্তু বাদ বাকিটা বের করুন কোল্ড স্টোরেজের আলু, ছেড়ে দিন মার্কেটে, পুরোটা একসাথে ছাড়বেন না। পঁয়তাল্লিশ লাখ মেট্রিক টন যেটা আছে, আপনি যদি এটা কি মাস?
এটা জুলাইয়ের ন তারিখ,
জুলাই মাস, জুলাইয়ের ন তারিখ, আমি জুলাই থেকেই ধরছি, July, August, September, October, November, December, ছ মাস। আপনি যদি পঁচিশ পার্সেন্ট রেখেও আপনি যদি কুড়ি পার্সেন্টও যদি করেন, পাঁচ লাখ করে আপনি তুলুন,
ছ লাখ মতন
আপনার লাগে ছ লাখ মতো মাসে।
মাসে।
তো ছ লাখ মতো হলে ছয় ছয় ছত্রিশ হয়ে যাচ্ছে, নদিন পেরিয়ে গেছে অলরেডি, ছত্রিশ হচ্ছে, তারাও তো ন লাখ মেট্রিক টন ধরে রাখতে পারবে।
আমার পাঁচ লাখ টন বীজ আছে যারা ওই আলুতেই বীজ করে।
হ্যাঁ তো ঠিক আছে, আমার এত তর্ক করার দরকার নেই, তাহলেও তো আপনার থাকছে এক্সট্রা।
না তাহলেও থাকছে, না তাহলেও থাকছে আমাদের।
দিদি, এমনি বেরোচ্ছে আমাদের, কিন্তু
সাড়ে ছটার সময় কিছু না, এমনি বেরোচ্ছে
কিন্তু বেরিয়ে দাম বাড়াচ্ছে কেন তাহলে? তাহলে দামটা এত নেওয়া হচ্ছে কেন? কারা নিচ্ছে, কি কারণ? বর্ডার চেকিং হবে। আমার রাজ্যে আগে আমার চাহিদা মিটবে, তারপরে বাইরে আমি মেটেরিয়াল পাঠাবো। আমার পেঁয়াজ চলে যাচ্ছে বাংলাদেশে, আমি তো যেতে বারণ করিনি। আমার পোষাবে, তারপরে তো আপনি দেবেন। নাসিক থেকে নিক, কোনো অসুবিধা নেই, নাসিকে পেঁয়াজ বেশি হয়। আমার পেঁয়াজ এখানে বিক্রি না করে মুনাফাখোররা চলে নিয়ে যাচ্ছে অন্য দেশে, আর আমার রাজ্য কেন সাফার করবে? এটা কি আমার দায়িত্ব দেখার, না এগ্রিকালচার মিনিস্ট্রির দেখার দরকার? তাহলে বাজারে আলুর স্টেডি সাপ্লাই রাখতে হবে যাতে মানুষ বাঁচে। ছ লক্ষ মেট্রিক টন করে বের করুন, তাহলেও কিন্তু বীজের আলু থাকবে আপনার কাছে। আর বীজের আলু তো আপনারা এক্সট্রা বীজ তৈরিও করতে পারেন, আমি সে কথাই বলছি।
করছি। ওরা আপনার কথা মতন আমরা বীজ তৈরি করছি, সেটাও কোল্ড স্টোরেজ।
আরও করতে হবে।
হ্যাঁ, করা হচ্ছে।
আগের বারেও মনে রাখবেন, নতুন আলু আসার পরেও পুরনো আলু কোল্ড স্টোরেজে পড়েছিল, সেইগুলো তো নষ্ট হয়ে যায়, কালচে হয়ে যায়, একটা গন্ধ হয়ে যায়, একটা দাগ হয়ে যায়। তাতে তো যে রাখছে আলুটা তারও ক্ষতি হচ্ছে। নতুন আলু আপনার যেই উঠবে, আপনি পাঁচ পার্সেন্ট রেখে বাদ বাকিটা বাজারে ছেড়ে দিন।
আলু কিন্তু ছ লাখের বেশি করে বেরোচ্ছে। এই যে দুটো মাস যে গেল আর আপনার
ভাই ভাই দামটা কেন বাড়লো?
দামটা বাড়ছে। অ্যাকচুয়ালি এবছর আলুর দাম না, প্রোডাকশনের সময় মানে দুবার করে বৃষ্টি হওয়ার জন্য দুবার করে চাষ হয়েছে এবং আলুর সাইজগুলো মানে ম্যাক্সিমাম বর্ধমান, মেদিনীপুর বা হুগলির একটা বড় জোনে আলুর সাইজ ছোট হয়ে গেছে এবং সেই সাইজ ছোট হওয়ার জন্য এবার আলুটা গ্রেডিং করে যদি বড় আলুগুলো শুধু মার্কেটে, কলকাতা মার্কেট বড় আলুগুলো প্রেফার করে, যার ফলে দামটা এরকম হয়ে যাচ্ছে।
কেউ দেখাচ্ছিল না, না এরকম হবে না।
একটা বস্তা ঢাললে পরে পঞ্চাশ কেজির বস্তা তিরিশ কেজি আসছে।
শুনুন, আমি একটা কথা বলি, এসব বললে হবে না, এসব লেম এক্সকিউজ। বর্ষা হলো বলে সাইজটা ছোট হয়ে গেল, এবার কি? আমি তো কখনো শুনিনি। এ তো বৈজ্ঞানিকদের দেখে রিসার্চ করার ব্যাপার।
এবছর হারভেস্টিং পিরিয়ডে চাষিরা যার জন্য আলুর দাম অনেক বেশি পেয়েছে। চাষিরা আলু
চাষিরা দাম পাক, চাষির আলু আমি কিনি, আমি সে সুযোগ দেবো। চাষিদের কোনো ক্ষতি হোক এটা আমরা কখন, এই জন্যই তো তিন হাজার সাড়ে তিন হাজার কোটি টাকা খরচ করেছি। আপনাকে বুঝতে হবে, মুনাফা করারও তো একটা লিমিট থাকবে।
তখন অভাবে বিক্রি করতে হয়, আপনি কেনেন।
এমনকি এমন সবজি কখনো পুলিশ আটকায় না, সবজি মাছ তার গাড়ি ছেড়ে দেয়। এমনকি আগে রাস্তায় রাস্তায় যে সবজি গাড়িগুলোতে ট্যাক্স নেওয়া হতো সেগুলোও বন্ধ করে দেওয়া হয়েছে। এত কিছু স্টেপ নেওয়ার পরেও আপনারা যদি পথ না দেখায়, পথটা কে দেখাবে? হোর্ডিং করছে কারা, খোঁজ রাখুন। এটা এসটিএফ, সিআইডি, ইডি মানে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, আইবি এটার উপরে নজরদারি করবে। এই সুযোগে কেউ কিন্তু টাকা নেবে না কারো কাছ থেকে, এটা আমি অ্যালার্ট করে দিলাম ডিএমএসপিদের। মনে রাখবেন, আমরা কাজটা করছি মানুষের জন্য। আমি যদি কোথাও শুনতে পাই এই জন্য কারো কাছে কোনো এক্সটর্শন করা হয়েছে, সে যেই হোক তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। আমি মজুদদারি ফোড়েদের বারবারান্ত ঠেকাতে একটা টাস্কফোর্স তৈরি করে দিয়েছিলাম, যাতে agri marketing, police, agriculture department, A R D department, আজকে বিবেক এসছে, A R D department, cooperation, horticulture, food and supply, এসব ডিপার্টমেন্ট থেকে প্রতিনিধিরা আছেন, বাজার সমিতির লোকেরাও আছেন। টাস্ক ফোর্সের কাজ ছিল বাজারের দাম নিয়ন্ত্রণ করা। তারা এখন কি করছে? তারা কি টাস্ক ফোর্সের meeting করছে এখন রেগুলারলি, নাকি ইলেকশনের সময় তিন মাস সব ঘুমিয়েছিল? ইলেকশন তো মাথায় মাথায় আসা নয়, একটা ইলেকশন আসা মানে ডেভেলপমেন্টের বারোটা বাজিয়ে দেওয়ার, মানুষের উপর প্রেশার দেওয়া। কেউ কোনো কিছু দেখে না। আমি এখন থেকে অর্ডার দিচ্ছি, ইনস্ট্রাকশন দিচ্ছি। If you think it's a instruction, yes, সাত দিন পর পর এই মিটিংটা কম্পালসারি করতে হবে, যাতে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি এবং ফাইন্যান্স সেক্রেটারিকে আমি ইনক্লুড করে দিলাম।